আমার ভাইরা, পৃথিবীতে মানুষ সভ্যতার সবচেয়ে মূল বড় উপাদান হচ্ছে মানুষ। আর এই মানুষ জন্মলাভ করে পরিবারের মাধ্যমে, আর পরিবার গঠিত হয় বিবাহের মাধ্যমে। এর জন্য পৃথিবীতে মানুষ সভ্যতা টিকিয়ে রাখতে হলে বিয়ের কোনো বিকল্প নাই। বিয়ের কোনো বিকল্প আছে নাকি? আছে নাই? আছে? আছে না নাই? আছে? কথা বলতে হবে। যাই হোক, বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থ বা বানোয়াট ধর্মে বিবাহের উপরে অনীহা সৃষ্টি করা হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ইসলাম ধর্মে বিয়ের উপরে বেশ গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীকে জোড়া হিসাবে সৃষ্টি করেছি, তোমাদের স্ত্রীকে সৃষ্টি করেছি তোমাদের মধ্য থেকে। কেন? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তোমাদের স্ত্রীদের কাছে যেয়ে সুখ অনুভব করতে পারো, শান্তি পাও, ভালোবাসা পাও। আল্লাহ রাব্বুল আলামিন বিয়ের গুরুত্ব হিসাবে আয়াত বলার পরে এরপরে বলতেছেন যে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার ভাইরা লক্ষ্য করেন, বিয়ের শুরুর দিকে যখন মানুষ বিয়ে শাদী করে তখন তাদের ভিতরে যেই ভালোবাসাটা থাকে সেটা হচ্ছে একটা প্রেম কেন্দ্রিক ভালোবাসা। যৌবনের সময় মানুষের যেই ভালোবাসা থাকে সেটা থাকে একটা প্রেম কেন্দ্রিক। এই প্রেম কেন্দ্রিক ভালোবাসাটা যখন মানুষ আস্তে আস্তে বার্ধক্যে উপনীত হয়, যখন যুবক বুড়া হয়ে যায় আর যুবতী বুড়ি হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তখন ওই প্রেম কেন্দ্রিক ভালোবাসাটাকে আমি রহমতে পরিণত করে দিই। তার মানে হলো এমনটা নয় যে মানুষ যখন বুড়ো হয়ে যায় আর বুড়ি হয়ে যায় তখন তাদের ভিতরে মিল মহব্বত ভালোবাসাও আস্তে আস্তে হ্রাস পায়, এরকমটা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভিতরে তখন সেই প্রেম কেন্দ্রিক মহব্বত ভালোবাসাটাকে আল্লাহ তাআলার রহমতে পরিণত করে দেন। তখন বুড়া আর বুড়ি একে অপরের ছাড়া আর থাকতে পারে না। ভালো করে লক্ষ্য করেন, যদি বুড়াটাকে বাড়িতে রেখে বুড়ি মেয়ের বাসায় যায়, তখন বারবার শুধু বুড়াটা ছেলেদের কাছে খবর নেয়, দ্রুত কি করো, তোমার মার কাছে ফোন লাগাও তো, ঘটনা কি, আসতে এত দেরি হচ্ছে কেন? হ্যাঁ, বুড়াটা বুড়ির কখন ওষুধ লাগবে, কখন কি লাগবে এদিকে খেয়াল রাখে। আবার বুড়িও বুড়ার কখন পান লাগবে, কখন অজুর পানিটা লাগবে এদিকে খেয়াল রাখে। মহব্বত, এই ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন তখন আরো বৃদ্ধি করে দেন, সেটা প্রেমকেন্দ্রিক থাকে না, সেটা রহমতে পরিণত হয়ে যায়। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনজন সাহাবী আসলেন। এসে নবীজির ঘরের আমলের ব্যাপারে জিজ্ঞাসা করলেন। কারণ কি, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে থাকেন তখন সাহাবীদের সঙ্গে থাকেন, কি কখন কি আমল করতেছেন, কখন কি তাসবিহ পাঠ করতেছেন, কখন কোন নামাজ পড়তেছেন, এগুলো সম্পর্কে তাদের ধারণা থাকে, তারা দেখেন। কিন্তু যখন ঘরে আসেন, স্ত্রীদের সাথে যখন সময় কাটান, তখনকার সম্পর্কে তো সাহাবীরা জানেন না। এই জন্য এসে জিজ্ঞাসা করলেন যে নবীজির রাতের আমল বা ঘরের আমলটা কেমন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজি ঘরে এসে নামাজ আদায় করেন, আবার ঘুমান, আবার বাড়ির কাজে সাহায্য সহযোগিতা করেন। ওনারা এত কিছু শোনার পরে চিন্তা করলেন, যেই নবীর আগে পরে কোনো গুনাহ নাই, সমস্ত গুনাহ মাফ, তিনি নবীদের সর্দার, তিনি যদি এরকম আমল করেন তাহলে আমাদের না এর চেয়ে আরো বেশি আমল করতে হবে। এই চিন্তা করে তিনজন সাহাবী, একজন বললেন, আমি এখন থেকে প্রতিদিন রোজা রাখব। দ্বিতীয়জন বললেন, এখন থেকে আমি সারা রাত তাহাজ্জুদ নামাজ আদায় করব, ঘুমাবো না। তৃতীয় আরেকজন লোক বললেন, আমি আর জীবনে বিয়ে শাদী করব না, বউ বাচ্চা থাকবে না, কোনো ঝামেলা নেই, সব সময় ইবাদতে বন্দেগীতে কাটাবো। আমার ভাইরা, হযরত উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাগুলো শুনেছিলেন। নবীজি যখন বাসায় আসলেন, আসার পরে তাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার তিনজন সাহাবী এসেছিলেন, এসে এই সম্পর্কে জিজ্ঞাসা করেছেন এবং আমি এই বলেছি আর তারা এই এই বলতে বলতে চলে গেছেন। নবীজি পরবর্তীতে তাদেরকে ডাকলেন, ডাকার পরে বলতেছেন, তোমরা কি এই এই বলেছো নাকি? তারা বলতেছে, জি ইয়া রাসূলুল্লাহ, আমরা বলেছি। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, আন-নিকাহু মিন সুন্নতি, নবী, হে আমার সাহাবীরা শোনো, আমি রাতে বাড়িতে এসে ঘুমাই, আবার স্ত্রীদের সাথে সময় দিই, আমি রোজা রাখি, আবার রোজা ছেড়েও দিই, আবার আমি বিয়ে শাদীও করেছি। নবীজি বললেন, আন নিকাহু মিন সুন্নতি, আর এই বিবাহ শাদী এগুলো হচ্ছে আমার সুন্নাত। ফামান রগিবা আন সুন্নতি, যে ব্যক্তি আমার এই সমস্ত সুন্নাত থেকে মুখ ফিরায় নেবে, এরাজ করবে, নিজেকে বিরত রাখবে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তার মানে ইবাদত বন্দেগি শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলোই, নাকি স্ত্রীদের সাথে সময় দেওয়া এটাও একটা ইবাদত? কথা বলেন না কেন? স্ত্রীদের সাথে সময় দেওয়া, তাদের সাথে খোশ গল্প করা, এগুলোও সুন্নাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে গল্প করেছেন এবং অনেক হাসি মজা এগুলো করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাজাওয়াজ। হে যুবকেরা, হে আমার যুবক সাহাবীরা, তোমাদের মধ্য থেকে যারা বিয়ে শাদীর উপযুক্ত এবং ভরণ পোষণ দেওয়ার মতো সমর্থ তোমাদের আছে, তোমাদের জীবন যৌবন সব কিছু ঠিক আছে, ফালইয়াতাজাওয়াজ, সুতরাং বা সে যেন তাড়াতাড়ি বিয়ে করে নেয়। ফাইন লাম তাস্তাতি, আর যার বউ চালানোর মতো সমর্থ নাই, সে যেন ফাআলাইকুম বিসসাওম, সে যেন রোজা রাখে। কেন রোজা রাখতে বলতেছেন? এই জন্য যাতে করে এই রোজাটাকে তার যৌবনকে দমায় রাখে। পেটে খাবার নেই, শরীরে বল আছে? নেই। তো শরীরে যদি বল না থাকে, পেটে যদি ক্ষুধা থাকে, তাহলে ওই দিকে আর চিন্তা ভাবনা যাবে না। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রোজা রাখতে বলেছেন। হয় বিয়ে শাদী করতে হবে, আর না হলে রোজা থাকতে হবে। হয় বিয়া আর না হয় রোজা, যে কোনো একটা পথ আপনাকে অবলম্বন করতে হবে। তা না হলে নবীজি আপনার সম্পর্কে শঙ্কা প্রকাশ করেছেন, শঙ্কিত হয়েছেন যে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটায় দিতে পারেন। এই জন্য বিয়ে শাদীর কোনো বিকল্প নাই। আমার ভাইরা, নবীজি বিয়ের গুরুত্ব দিতে যে আরো বলেছেন, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালেহা। দুনিয়ার সমস্ত উপকরণ হচ্ছে একটা ক্ষণস্থায়ী, একটা ক্ষণস্থায়ী ভোগের বস্তু বা ক্ষণস্থায়ী একটা নিয়ামত। দুনিয়াতে যত যা আছে এগুলো সবই ক্ষণস্থায়ী, তাই না? এর ভিতরে যে সমস্ত জিনিস আছে, যেগুলো আমাদের জন্য নিয়ামত, সেই নিয়ামতের ভিতরে সবচেয়ে ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালেহা, সবচেয়ে ভালো নিয়ামত হচ্ছে আমাদের জন্য একজন নেককার স্ত্রী।
কি স্ত্রী? নেককার স্ত্রী। যদি নেককার না হয়ে যদি হয়ে যায় বদকার, তাহলে কি অবস্থা হবে? ওই বাড়িটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। আর যদি স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত থাকে, তাহলে সেখানে অভাব থাকতে পারে, ঘরটা কুড়ে ঘর হতে পারে, কিন্তু সেই ঘরের ভিতরে জান্নাতের সুখ আছে, শান্তি আছে। কথা কি বানায় বললাম নাকি? যাদের ঘরে স্বামী স্ত্রীর মিল মহব্বত নাই, তাদের বাসায় একটু খবর নিয়ে দেখেন যে কি অবস্থা, তাই না? এবার আসেন, বিয়ে করতে যাবেন, নবীজি বলেছেন যদি সুযোগ থাকে তাহলে আগে ছেলে এবং মেয়ে একে অপরকে দেখবে। দেখো নাই, বিয়ে করছো, এখন বাড়িতে যেয়ে দেখে যে অবস্থা খারাপ, এখন পছন্দ হয় না, না এরকমটা করা যাবে না। এই জন্য আগে দেখতে হবে। কিন্তু আপনি দেখতে যাবেন কে কে, কাকে সঙ্গে করে নিয়ে যাবেন? বর্তমান সময়ের সঙ্গে নিয়ে যায় বন্ধুদেরকে, আর যদি দুলাভাই থাকে, দুলাভাইকে না নিলে তো বিয়েই হয় না। আর ওদিকে দুলাভাইকে যদি না নেওয়া হয়, যদি না দেখতে দেওয়া হয়, দুলাভাইয়ের মুখটা থাকে দুতুম পেশার মতো। কথা কি ঠিক আছে না? দুলাভাই মনে করে আমি জামাই, আমি হচ্ছে সব, আমার সাথে বেশি ই করবা বা মেয়ে বাড়ি পাঠিয়ে দেবো, এদিক দিয়ে একটু ঠেকাও আছে। কিন্তু ইসলাম কি বলে? ইসলাম বলে ছেলে মেয়েকে দেখবে, তার সঙ্গে অন্য অন্য মহিলারা থাকতে পারে। আপনি মাকে নিয়ে যান, বোনকে নিয়ে যান, ফুপুকে নিয়ে যান, খালাকে নিয়ে যান, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার বন্ধুদেরকে নিতে পারবেন না, আপনার দুলাভাইকে নিতে পারবেন না, এমনকি আপনার পিতাকেও নিতে পারবেন না। নিতে পারবেন, নিতে পারবেন, কিন্তু দেখতে পারবে না। দেখবেন শুধু পুরুষদের মধ্যে থেকে আপনি, আপনি মানে যে বিয়ে করতে চাচ্ছেন এই কন্যাকে, তাই না? সে দেখবে, সে দেখবে, ভালোভাবে কথাটা তো বলবে। এরপরে যদি পছন্দ হয় সেখানে বিয়ের ব্যাপারে আলোচনা হবে। আর যদি পছন্দ না হয়, তাদের ভিতরে দেখা যায় না হবে না, তাহলে সেখান থেকেই ডিলেট কেটে পড়তে হবে। প্রিয় ভাইয়ের আমার, কিন্তু বর্তমান সময়ে অবস্থাটা একটু অন্যরকম। আপনারা এদিকে অবশ্যই খেয়াল রাখবেন যে ইসলাম যেই শরিয়াত আমাদেরকে দিয়েছেন এর ভিতরেই কল্যাণ নিহিত। এমনও ঘটনা ঘটেছে যে বন্ধুর সাথে ছিল, বন্ধুর ওই মেয়ের পছন্দ হয়ে গেছে, এখন পাশ দিয়ে সে লাইন কাটে। এমনও ঘটনা ঘটেছে যে বাবা গেছিল সাথে, বাবারও পছন্দ হয়ে গেছে, ছেলের জন্য না, কার জন্য?
ঘটনা অনেক আছে।
নিজের জন্য পছন্দ হয়ে গেছে। তো যাই হোক, এই ধরনের কাজ তখনই ঘটে যখন মানুষ ইসলাম থেকে দূরে সরে যায়।
প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা দেখতে যে এরকম করব। এরপরে কি হয়? এরপরে এতদিন পর্যন্ত আমরা জানতাম শবে বরাত, শবে মেরাজ, কিন্তু এখন বর্তমানে এমন অবস্থা হয়েছে বিয়ের আগে সবে গায়ে হলুদ এসে যাচ্ছে। এই গায়ে হলুদ নামক এই বেহায়াপনা আমাদেরকে কোন পর্যন্ত নিয়ে গেছে জানেন নাকি? হ্যাঁ, গোসল দেওয়ার পরে সেখানে আরো পানি ঢালে নাকি, ভালো করে কাদা বানায়, এরপরে মেয়ে ছেলে ওর ভিতরে গড়াগড়ি করে, আরো কত নোংরামি সেখানে আছে। এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর ওই যে কি যেন কালো কালো হাতির মতো দেখতে, হ্যাঁ, বক্স সেট, সাউন্ড বক্স আর কি, এইগুলো আনে তারপরে ডিপ ডিপ করে বাজতে থাকে, ওর ভিতরে নাচটা চলে। মানে বেহায়াপনার এমন নির্লজ্জ অবস্থা এখন সমাজে সৃষ্টি হয়েছে যে সাধারণ মানুষ যার ভিতরে ন্যূনতম লজ্জা শরম আছে সে ওই জায়গা যেতে পারে না। সে হয়তো বেনামাজি হতে পারে বা ইসলাম অত মানে না, কিন্তু ন্যূনতম রুচি বলতে তার ভিতরে আছে, সে ওইগুলো দেখতে পারে না। এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে প্রিয় ভাইয়ের আমার। এরপরে শয়তানের বাক্স, হ্যাঁ ঠিক আছে, শয়তানের বাক্স। এরপর কি হলো? দেখা দেখি শেষ, এবার আসে যৌতুকের পালা, তাই না? এখন যৌতুকটা হয়ে গেছে দুই রকম সিস্টেমে। যদি নিম্ন শ্রেণীর মানুষ হয়, কথা বুঝছেন, মেয়ে দেখার আগে যৌতুক নিয়ে আলোচনা হয় যে এই এই দেয়া হবে, মোটরসাইকেল দেওয়া হবে, একটা টিভি দেওয়া হবে, নগদ 1 লাখ টাকা দেওয়া হবে। এবার যদি পছন্দ না হয়, অনেক সময় মেয়ে হয়তো কালো বা বিধবা অথবা সে পঙ্গু প্রতিবন্ধী, এখন বিয়ে তো দিতে হবে, আর সেও ওই মেয়েকে নিচ্ছে কিসের আশায়? মোটর সাইকেল আশায়, বড় একটা টিভির আশায়, টাকার আশায়, অর্থাৎ যৌতুকের আশায়। এ হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ, আগে মেয়ে পছন্দ হোক আর না হোক, যখন যৌতুক এতগুলো পেয়ে যাচ্ছে তখন ওই মেয়েকে বিয়ে করে। এরপরে কি হয়? এরপরে হয় যেটা, যে ওই যৌতুকের জিনিসগুলো যতদিন পর্যন্ত থাকে, বা দেখেন ওই টাকা পয়সা যতদিন আসে, এখনো শেষ হয় নাই, অতদিন পর্যন্ত ওই বিয়েটা মোটামুটি ঠিক থাকে। এরপরে যখন সংকট এসে যায়, ওই জিনিসগুলো নষ্ট হয় বা টাকাগুলো শেষ হয়, এরপরে ওই মেয়ের উপরে শুরু হয় কি? নির্যাতন। আরেক শ্রেণী, বড়লোক শ্রেণীর অবস্থাটা কেমন? তারা দেখতে গেছেন, মেয়েও দেখে মাশাআল্লাহ পছন্দ, নাস্তা টাস্তা সব শেষ। এবার মেয়ের বাবা ছেলের বাবাকে জিজ্ঞাসা করে, বিয়েই সাহেব, মেয়ে তো দিয়েই দিলাম, আপনাদের কোনো দিনা পাওনা আছে নাকি?
ছেলের বাবা হাজী সাহেব বলে, না না, আমাদের কোনো দিনা পাওনা নেই, আর এই ব্যাপারে আমি কোনো কথাই বলবো না, ওই যে আমার দুইটা জামাই এসেছে তাদের সাথে কথা বলেন, আমি হাজী সাহেব মানুষ, এইসব কাজে আমি নেই। এবার জামাইদের কাছে যখন জিজ্ঞাসা করে, জামাইরা বলে, না না, দিনা পাওনা কিছু নেই, তবে বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গেই কিছুদিন পরেই তো আপনার মেয়েকে নিয়ে ঢাকায় চলে যাবে, যাওয়ার পরে এত বড় একটা বাসা, একা একা থাকবে, যদি একটা বড় একটা দেওয়াল টিভি দিয়ে দেন তাহলে দেখে দেখে সময়টা কাটালো। আর ঢাকার অবস্থা তো জানেন, কোন গাড়িতে বা কোন রিক্সায় ওঠে আর অ্যাক্সিডেন্ট করে পড়ে যায়। ওর চেয়ে যদি একটা মোটর সাইকেল দিয়ে দেন, RM2 দিয়ে দেন, তাহলে তো আপনার মেয়েই চড়বে। আর কি দিতে হবে? আর বেশি কিছু দিতে হবে না। আমরা যখন মাছ গোশত নিয়ে যাব, এই যে দেশি মুরগি রান্না করে নিয়ে যাব, এগুলো নিয়ে যাওয়ার পরে আপনার বাড়িতেও দেবেন, আমার বাড়িতেও দেবেন, তো একবার কি সব খেয়ে ফেলবে নাকি? একটু রেখে রেখে খাবে, এই জন্য তো একটা ফ্রিজ অবশ্যই লাগে। মেয়ের বাবা এবার বলে, বুঝতে পারছি আর কিছু বলতে হবে না, আপনাদের আসলেই কোনো দিনা পাওনা নাই, যা যা দেওয়া লাগে আর বলতে হবে না, আমি দিয়ে দেব। তাহলে যৌতুক লাগলো না, আমাদের কোনো দিনা পাওনা নেই। কিন্তু চাইতে চাইতে এমন অবস্থায় গেছে যে মেয়ের বাপ বলতে বাধ্য, আপনাদের আর কোনো দিনা পাওনা নেই, বলতে হবে না, যা দেওয়া লাগে আমি দেব। কে বলতো চাওয়া শুরু করছিল, আরো চাইতো, তাই না? তো প্রিয় ভাইয়ের আমার, যৌতুক হয়ে গেছে এরকম দুই সিস্টেমের। এই যৌতুক নামক এই মহামারী, এটা দেশও সমর্থন করে না, সমাজ সমর্থন করে না, এবং ইসলাম তো সমর্থন করেই না। এত কষ্ট করে আপনি আপনার মেয়েকে লালন পালন করলেন, তার পিছনে টাকা পয়সা কি কম খরচ হয়েছে? মিল মোহব্বত ভালোবাসা কি কম দিয়েছেন? দেন নাই। সুতরাং যখন আপনার ছেলের বউকে বাড়ি নিয়ে আসতেছেন, তখন আপনি মনে রাখবেন যে একটা বাবার কলিজার টুকরাকে আপনি কেটে নিয়ে আসতেছেন। সুতরাং এখানে যৌতুক নিয়ে কোনো কথা এভাবে চলবে না। হ্যাঁ, মেয়ের বাপ যদি নিজের থেকে একটা ঘড়ি দেয়, আপনি চুমু খেয়ে হাতে পরে নেবেন। কথা কি বুঝতে পারছেন? মেয়ের বাপ তার মেয়েকে যদি নিজের ইচ্ছায়, তার অর্থ সম্পদের কোনো অভাব নেই, অনেক টাকা পয়সা আছে, আমার মেয়েকে আমি দেব, এইভাবে যদি দেয় তাহলে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু মানে সওয়াল করা যাবে না, সওয়ালের ভানও ধরা যাবে না, মানে কিছু চাওয়া যাবে না, চাওয়ার ভান করাও যাবে না। কথা বুঝতে পারছেন? এমন এমন কিছু কথা বললেন, তাতে বোঝা যাচ্ছে না এগুলো এগুলো দিতে হবে।
হ্যাঁ, আমার ভাইরা, যৌতুক নেওয়া, যৌতুক দাবি করে নেওয়া কত বড় অন্যায় চিন্তা করেন। শুকরের গোশত এবং কুকুরের গোশত বা পায়খানা আপনি খেয়েছেন আর যৌতুকের সম্পদ বা মাল নিয়েছেন, এই দুইটার মধ্যে এই শুকরের পায়খানা খাওয়ার চাইতেও যৌতুকের মাল নেওয়া আরো বড় গুনাহ। হয়তো বলতে পারেন, হুজুর এটা কেমন কথা বললেন? কেমন কথা বললাম? আপনি ইচ্ছা করে হোক বা ভুল করে হোক বা বিপদে পড়ে হোক শুকরের গোশত খেয়েছেন, খাওয়ার পরে আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ তাআলা খেয়ে ফেলেছি, আর জীবনে খাবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমাকে মাফ করে দেব। কিন্তু যেই ব্যক্তি জবরদস্তি করে মেয়ের বাবার কাছ থেকে যৌতুক আদায় করবে, সে যৌতুক নেয়ার পরে আল্লাহর কাছে হাত উঠাইলেও কোনো কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মেয়ের বাবা যতদিন পর্যন্ত ক্ষমা করবে না, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। তাহলে বুঝতে পারছেন যে শুকরের গোশতর চাইতেও এই যৌতুকের মাল আরো বড় কবিরা গুনাহ বা বড় হারাম বা বড়ই নিকৃষ্ট। কেন বুঝতে পারছেন? এবার আসেন।